আসসালামু আলাইকুম দর্শক, আজকে প্রতিদিনের মতন চলে এলাম। তো আজকে হলো ভিন্ন, আজকে খাবার দিলাম ভুট্টা, গম আর হলো ডাউল। ভুট্টা অনেক পুষ্টিকর, ভুট্টা কবুতরকে খাওয়াইলে গ্রোথ বৃদ্ধি পায়। ভুট্টা অনেক পুষ্টিকর। আর দেখেন যে ভুট্টাই বেশিরভাগ খাচ্ছে। তো আপনার কবুতরকেও ভিটামিনের ঘাটতি হলে ভুট্টা খাওয়াবেন। ভুট্টা খাওয়ালে কবুতরের পাখনা শক্ত হয়। ভুট্টা খাওয়ালে একটা সমস্যা হয়, কবুতরের কৃমি হয় ভুট্টা খাওয়ালে। তো ওই জন্য সপ্তাহিতে একদিন ভুট্টা দিবেন, আর বাকি সাড়ে ছয় দিন অন্য অন্য খাবার দিবেন।